নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আর তোমরাও কি এরকম আমার মতো পিটুনিয়া করতে চাও? দেখো গাছে কত সুন্দর গ্রোথ আর কত ঝাঁকড়া হয়ে উঠেছে অল্প দিনের মধ্যে। তোমরা যদি এরকম পিটুনিয়া করতে চাও তাহলে আমাকে ফলো করো যে আমি কিভাবে গাছের পরিচর্যা করছি। পিটুনিয়াকে অল্প দিনের মধ্যে ঝাঁকড়া করে তুলতে গেলে অল্প টাইমের মধ্যে এই রকম ডগগুলোকে পিঞ্চিং করে যেতে হবে। যতদিন না কুঁড়ি আসবে ডগাগুলোকে কেটে দিতে হবে, তাতে অসংখ্য ব্রাঞ্চ বেরোবে, ডালপালা অজস্র ছাড়বে। আর একে টাইমে টাইমে খাবার দিতে হবে, তরল খাবার। এতে দুটি তরল খাবার দিতে হবে সপ্তাহে একদিন করে। আর দেখতে হবে গাছে জল দেওয়ার আগে যে মাটিটা শুকনো আছে না ভিজে। শুকনো থাকলেই তবেই জল দেবে, কারণ এই গাছ বেশি জল পছন্দ করে না। আর খাবার খোল ভেজানো জল সপ্তাহে একদিন করে দিতে পারো। দেখো বন্ধুরা, আমি মাটিটা দেখে নিয়েছি, এরম হাত দিয়ে দেখে নিতে হবে বা মাটিটায় ময়েশ্চার আছে কি না। যদি ভিজে ভিজে থাকে তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই গাছটা আমার পিটুনিয়া ফুল এসে গেছে। দেখো সেই যে তরল লিকুইডের কথা বলছিলাম, এই তরল লিকুইডটা সপ্তাহে একদিন করে দিলে গাছ এরম সুন্দর ঝাঁকড়া হয়ে উঠবে। এটা কি বলো তো বন্ধুরা? এগুলি হচ্ছে সব রকম ফলের খোসা, যাতে কলার খোসা, লেবুর খোসা বা তরমুজের খোসা আর সবজিরও খোলা আছে, সব রকম দিয়ে এগুলি পচানো আছে। মানে এটা 4-5 দিন ধরে পচছে। এগুলো সপ্তাহে একদিন করে যদি গাছে দিতে পারো এক গ্লাস করে, তাহলে গাছের চেহারাই পাল্টে যাবে। এগুলোকে আমি ভিজিয়ে নিয়েছি, পচিয়ে রেখেছিলাম। একবার করে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে ভালোভাবে পচে। আর দেখো বন্ধুরা, আমি এক মগ মতো নিয়ে নিয়েছি। আর এই তরল সারটা আমি প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেবো এক বাটি করে। এই গাছটা আমার ফুল এসে গেছে, তাই আর পিঞ্চিং করা যাবে না ফুল এসে গেলে। আর যদি ছোট গাছে ফুল এসে যায় তখন তোমরা ছোট গাছে ফুল নেবে না, ডগাগুলো কেটে দেবে, তাহলে বেশি ঝাঁকড়া হয়ে উঠবে। আর এই ফলের খোসা ভেজানো তরল সারটা এই এক বাটি করে আমি প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেবো সপ্তাহে একদিন করে। সপ্তাহে একদিন করে এই তরল সারটা দেবে। আর 3 দিন বাদে আর একটা তরল সার দিতে হবে, যেটা খোল পচানো জল, সর্ষের খোলকে পচিয়ে নেবে 3-4 দিন ধরে পচিয়ে নেবার পর ওটাতে জল পাইল করে ওগুলো এক গ্লাস করে প্রতি গাছের গোড়ায় দেবে, তাহলে দেখবে আর কোনো চিন্তাই নেই, গাছ এত সুন্দর বাড়ছে। আর পিটুনিয়া গাছে রোদ ভালোবাসে, রোদ্দুরে যত রাখবে ততই বেশি ফুল পাবে। এই পিটুনিয়া গাছের প্রতিস্থাপনের ভিডিও তোমাদের দিয়েছিলাম। এই পিটুনিয়া গাছ হচ্ছে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত ফুল দেয়। আর এই পিটুনিয়াকে তোমরা সিড থেকেও চারা করতে পারো, বীজ থেকে। আর আমি তো কিনেছিলাম চারা, সেকেন্ড পটে তারা চারা কিনে এনে বসিয়েছিলাম, সেটা তোমাদের ভিডিও দিয়েছিলাম। তো এই কদিনের মধ্যে এত সুন্দর গাছগুলো গ্রোথ নিয়ে নিয়েছে আর ফুলও এসে গেছে। এই গাছকে তাড়াতাড়ি বড় করার মেন ব্যাপারটা হচ্ছে ছোট থেকে পিঞ্চিং করতে হবে। যত ডগা ছাঁটবে তত বেশি ঝাংড়া হয়ে উঠবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।